এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 2025 সালের চলতি মাসেই অর্থাৎ মার্চ মাসে হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। এবছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ এটি। এটি আংশিক সূর্যগ্রহণ। টানা 4 ঘন্টা 13 মিনিট ধরে চলবে এই গ্রহণ, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা বিশ্ববাসী। তবে এই সূর্যগ্রহণ চলাকালীন সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির ওপর পড়বে খারাপ প্রভাব। তবে সূর্যগ্রহণ কবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই সূর্যগ্রহণ চলাকালীন কি কি করবেন এবং কি কি করবেন না, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী নতুন খবরগুলির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। 2025 সাল গ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গেছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষ হতে চলেছে। তবে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। এই গ্রহণ চলাকালীন কি করবেন আর কি করবেন না। সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এ সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা রাখা হয় এ সময়। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ 29শে মার্চ হবে। ওই দিন দুপুর 2টো বেজে 20 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 13 মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। এটি আংশিক সূর্যগ্রহণ। এটি উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার উত্তর পূর্বাংশ, ইউরোপ এবং উত্তর রাশিয়া থেকে দৃশ্যমান হবে। তাছাড়া Canada, Portugal, Spain, Ireland, France, যুক্তরাজ্য, ডেনমার্ক, জার্মানি, নরওয়ে, ফিনল্যান্ড এবং রাশিয়া থেকে দৃশ্যমান হবে। ভারত ও বাংলাদেশে দেখা যাবে না এই গ্রহণ। যে কোনো গ্রহণের 12 ঘন্টা আগেই সূতককাল শুরু হয়ে যায়, যেটা গ্রহণকাল শেষ হওয়া পর্যন্ত থাকে। তবে ভারত ও বাংলাদেশে সূতককালকে মান্যতা দেওয়া হবে না, কারণ এবারের সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না।